ভিডিওটা এতক্ষণ দেখতে পারলেন, সেটা হচ্ছে এই ভিডিওটা। তো এটাকে হচ্ছে আমি নতুন করে করব। নতুন করে করার জন্য এখানে আমি প্রজেক্ট একটা ক্রিয়েট করে নিলাম। ক্রিয়েট করে নেওয়ার পর এখানে আমি হচ্ছে কালার লিখতে পারি, C O L O R colour. তারপরে হচ্ছে এখানে টাইমলাইন একটা একটাই থাকবে, যেহেতু আমি কালারিং করে দেখাচ্ছি। তো এখানে টিক চিহ্নটা তুলে দিলাম। এটা হচ্ছে ফরম্যাট, কোন ফরম্যাটে আমি ভিডিও করব। এটা হচ্ছে মনিটর, মনিটর রেজলিউশনটা আমি একটু কমিয়ে দিই, বারোশো আশি সাতশো বিশ দিলাম। আউটপুটটা আমি পরে দেবো। আপাতত এগুলো রেজলিউশন কম দিয়ে যদি আমি করি তাহলে পরবর্তীতে আমার কোনো বেজে বেজে যাবে না। কারণ হচ্ছে আমার যে ভিডিওটা, এই যে ভিডিওটা, এটা হচ্ছে ফোর কের high bit, high bit rate এবং হচ্ছে এটা টেন বিট কালার, যার কারণে প্রচুর কালার। আমি একটু রেজলিউশন দিয়ে করলাম, কিন্তু পরে যখন আমি রেন্ডার দেবো তখন আমি এগুলোকে আবার চেঞ্জ করব। চেঞ্জ করে এটা হচ্ছে ফোর কেতে রেন্ডার দেবো। কারণ আমার যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু অনেক রেজলিউশন। এখান থেকে যদি আমি ফাইলটা এই যে নিচে নিয়ে আসি, এই যে এখানে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর ফাইলের যে ইনফরমেশন আছে, ইনফরমেশনগুলো দেখতে চাই যদি, তাহলে যে ফাইল ভিডিওর যে কোডেক হচ্ছে ফরম্যাট, রেট, রেজলিউশন, তার মানে হচ্ছে আটত্রিশশো চল্লিশ একুশশো ষাট, তার মানে হচ্ছে এটা ফোর কে এবং এটা হচ্ছে এখানে টেন বিট কালার। তো যার কারণে এটা রেজলিউশন বেশি, আমি এটা কমাই দিয়ে করলাম। আচ্ছা, আমাদের হচ্ছে এখানে অডিওটার দরকার নেই, আমরা অডিওটা ডিলিট করে দিলাম। তো এটা হচ্ছে অরিজিনাল যে ফুটেজটা আছে, এই যে ফুটেজটা আমি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। ইয়েস, এই ফুটেজটাকে হচ্ছে আমি এখন কালার করবো। এটা একটু ফুল স্ক্রিন করে নিলাম, এটা একটু বড় করে নিলাম দেখানোর জন্য। তো এখানে যেহেতু টাইম লাইন, এখানে টাইম লাইন আমাদের আসলে এখানে কিছু করার নাই, মানে এখানে আর কোনো কিছু করার নাই, যেহেতু আমরা কালার করব, তার মানে আমরা এখন কালারে যাব। কালার যাওয়ার পর এটা আমরা বন্ধ করে দিলাম, এই যেভাবে বন্ধ করে দিলাম। তারপর এখানে যায় এই যে অল্টার এস দিলাম, দিয়ে একটা নিলাম। আপনি অল্টার এস না দিয়ে যদি অ্যাড নোড এখানে অ্যাড সিরিয়ালে যান তাহলে এখান থেকে আপনি করতে পারবেন। বাট এখানে অরিজিনাল একটা থাকে, এটা তো আছেই। এখানে এক্সট্রা একটা দিলাম, এক্সট্রা হচ্ছে আরও একটা দিলাম, দুইটা দিলাম। তো এখান থেকে হচ্ছে আমরা কালার স্পেসটা করে নিয়ে যাচ্ছি, মানে এটা হচ্ছে এসলগ থ্রিতে হচ্ছে ভিডিওটা করা, যার কারণ হচ্ছে আমরা এসলগ এই থ্রির এখানে দেখে দেবো। এখানে যে হচ্ছে কোন সেটিংয়ে আমরা ভিডিও করছি, মানে আমাদের যে ভিডিওটা সেটা হচ্ছে এই যে সিনে, এখানে আমি হচ্ছে এই ভিডিওটা করছি, আর হচ্ছে এসলগ থ্রিতে। তো আপনারা যদি এসলগ থ্রিতে করেন তাহলে এসলগ থ্রি দেখাই দিন, এসলগ টুতে করলে এসলগ টু দেখাই দিবেন। তো এসলগ থ্রি মূলত হচ্ছে প্রায় সোনি ক্যামেরার মধ্যে পিপি এইটের মধ্যে থাকে, আর এসলগ টু থাকে হচ্ছে পিপি সেভেনের মধ্যে। তো পিপি এইটে আমি হচ্ছে এটা করা, তার মানে হচ্ছে আমার এই যে কালারটা কিন্তু মোটামুটি একটা চলে আসলো। আমি যদি একটু সাইড করি, সাইড করে যদি আপনাদেরকে দেখাই যে দেখুন মোটামুটি কালারটা কিন্তু চলে আসছে। এই যে দেখুন এখান থেকে কিন্তু এই যে কালারটা চলে আসছে, এখান থেকে এই কালারটা এখান থেকে নিয়ে আসতে পারেন। আবার এখানে হচ্ছে output colour space, output gamma. Output colour space আপনারা এখানে দেখাই দিতে পারেন হচ্ছে দাভিঞ্চি হোয়াইট গামা।
আর এখানে নিচে দেখাতে পারেন দাভিঞ্চি, এই যে ইন্টারমিডিয়েট কালার। তাহলে কি হলো, আমাদের আগের কালারটাই চলে আসলো, কিন্তু আমরা একটু ডাইনামিক রেঞ্জটা একটু বেশি পাবো, মানে একটু ভালো ব্যালেন্স করতে পারবো। যদিও এটা যদি হাইড করে দিই তাহলে কিন্তু এখানে বেশি ডিফারেন্স দেখতে পারতেছে না, বাট কিছু কিছু জায়গায় যে ওভার এক্সপোজার হয়ে গেছে, এই যে এই জায়গাগুলো দিয়ে কিছু জায়গায় ওভার এক্সপোজার হয়ে গেছে, সেই জায়গাগুলো হচ্ছে আমরা এই যে এখন পজিশনটা দেখেন যে ডাইনামিক রেঞ্জটা একটু বেশি পাওয়া গেছে, বাট এখানে হচ্ছে আমরা কালার করব। তো এখানে কালার করার জন্য প্রথমে যদি আমরা নতুন আরেকটা যদি নেই, যে এখানে আরেকটা নিলাম, এটা হচ্ছে চার নাম্বার, এই যে চার নাম্বার এটা নিলাম, বা চার নাম্বারটা এখানেও রাখতে পারি, এখানেও রাখতে পারি। তো এখানে নিলাম, এখান থেকে হচ্ছে আমরা কালার করতে পারি। এখান থেকে ধরুন আমি এখান থেকে যে কালার করলাম, এই যে এখান থেকে কিন্তু আমাদের ফুলফিল কালারটা আসতেছে। বাট আপনি ইচ্ছা করলে যে আপনার যে যে লুটগুলো আছে সেই লুটগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। যেমন এখানে যদি যাই আমি, তাহলে এখানে দেখুন ডিফল্টভাবে কিন্তু অনেক, এখানে দেখুন অনেক লুটস কিন্তু অনেক লুটস আছে। এখান থেকে আপনি পছন্দ মতো এখান থেকে দিতে পারেন, আপনার যেটা ভাল লাগে আপনি এখান থেকে দিয়ে আবার নতুন করে করতে পারেন। এই যে এখান থেকে অনেক ডিফল্টভাবে অনেক কিন্তু এখান থেকে দেওয়া আছে, এই যে এখান থেকে আপনারা করতে পারেন। এখানে কিন্তু অনেক মানে ফ্রি অনেক দেওয়া আছে। তারপরেও আমি আমার কিছু লুট এখানে তৈরি করা আছে, যেমন এই যে এখানে একটা আছে, তারপরে যে এখানে একটা আছে, তারপরে এখানে একটা, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, এই যে এখানে একটা। এগুলো কিন্তু আমার ক্যামেরার অনুযায়ী আমি হচ্ছে লুটগুলো সেটিং করে রাখছি। তো এখান থেকে আমি একটা, আপনি যেখান থেকে দিতে পারেন, যেখান থেকে ভালো লাগবে এখান থেকে দিলেন। আমি এখান থেকে একটা লুট দিয়ে দিলাম। লুট দিলাম বলতে এটা একটা কালার দিলাম, মানে এতক্ষণ কালার করা লাগতো, এটাকে শর্টকাটে আমি এই কাজটা করলাম যাতে শর্টকাটে এই কালারটা সব চলে আসে। বাট এই কালারটা কিন্তু পারফেক্ট না। এখন এই কালারটাকে পারফেক্ট কোনো লুটে কিন্তু পারফেক্ট না। এই লুটগুলো হচ্ছে আপনাকে পারফেক্ট করতে হবে। আর পারফেক্ট করতে গেলে আপনি কীভাবে করবেন, যেমন এখানে আমরা হচ্ছে ওয়ানের মধ্যে কিন্তু আমরা কিছু করিনি, টু এর মধ্যেও কিচ্ছু করিনি, থ্রির মধ্যে কাজ করছি আর ফোরের মধ্যে করলাম। থ্রির মধ্যে হচ্ছে কালারটাকে ট্রান্সফার করছি আর ফোরের মধ্যে হচ্ছে একটা লুট ব্যবহার করলাম। দুই নাম্বারটা কিন্তু ফাঁকা আছে। এখন দুই নাম্বারটার মধ্যে কিন্তু আমরা ইচ্ছা করলে ব্যালেন্স করতে পারি। যেমন এখানে ব্যালেন্সের মধ্যে যদি আমরা এই ভিডিওটাকে যদি আমরা বন্ধ করে দিই, শুধুমাত্র এইগুলো দেখে যদি আমরা ব্যালেন্স করি তাহলে কিন্তু আমরা ব্যালেন্সটা করতে পারবো। তো এগুলোর মধ্যে হচ্ছে আমি প্রথমে দেখতেছি যে এটা অন্ধকার বেশি হয়ে গেছে, মানে নিচে এই ইনফরমেশনগুলো ভিতরে নিচে চলে গেছে। মানে এগুলোকে আমি তোলার জন্য যেটা করতে পারি সেটা হচ্ছে এখানে যে গামা যেটা আছে, গামাটাকে যদি আমি এখানে স্ক্রোলিং করি তাহলে কিন্তু এই যে আস্তে আস্তে এই যে উঠে যাচ্ছে। এই যে আমরা এই পর্যন্ত দিলাম, এই পর্যন্ত উঠে গেল। উঠে যাওয়ার পরে যে উপর যেটা আছে, উপর সাইডটা আছে যে গামার, এই যে উপরে ওভার হয়ে যাচ্ছে, যেমন ব্লুটা এবং গ্রিনটা ওভার হয়ে যাচ্ছে। আমরা যদি গেইনটাকে একটু নামাই দিই তাহলে কিন্তু চলে আসলো। আবার গামাটাকে একটু দিলাম, এই পর্যন্ত থাকলো। এখন এখান থেকে যদি আবার শ্যাডোটা একটু হালকা যদি একটু বাড়াই দিই, এই যে শ্যাডোটা উনত্রিশে দিয়ে দিলাম, ওকে, দিয়ে দিয়ে হচ্ছে গামাটা আরেকটু নিচে দিলাম, তাহলে একটু ডাইনামিক রেঞ্জটা একটু বেশি পাবো, এই পর্যন্ত রাখলাম।
গেইনটা এই যে এতটুকু পর্যন্ত রাখলাম। এখন হচ্ছে আমরা যে এখানে যে কাজটা করলাম সেটা হচ্ছে যে এটাকে যদি বন্ধ করি, এতক্ষণ পর্যন্ত এই স্ক্রিন না দেখে আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে যে দুই নাম্বারটা যদি অফ রাখি তাহলে এই দুই নাম্বারটা কিন্তু এই পজিশন ছিল। এই পজিশনে কি কি সমস্যা ছিল আমরা কিন্তু এই যে এই স্কোপ দেখে কিন্তু আমরা সব ঠিকঠাক করে ফেললাম, মানে এই ভিডিও ফুটেজ দেখি না, আমরা এইটা দেখে কিন্তু ঠিক করলাম। তো এখন যদি এই যে এটা কিন্তু আগের পজিশনে কিন্তু এই যে ভিতরে ছিল, এখন যদি এটাকে আমি তুলে দেই তাহলে কিন্তু এই যে এখন ঠিক আছে। এই যে এইটা একটু আরেকটু নিচে নামাইতে পারি, এই যে এইটা, এইটা যদি একটু নিচে নামাইতে পারি তাহলে অন্য আরেকটু অপশন থেকে আমরা নামাইতে পারি, সেটা হচ্ছে এখান থেকে যে লিফট, লিফটের এখান থেকে আমরা একটু নামাইতে পারি, এই যে এখান থেকে আমরা একটু নামাইতে পারি। ওকে, এখান থেকে একটু নামাই দিলাম। নামাই দেওয়ার পর এখন আমাদেরকে কালারটা করতে হবে, মানে যেখানে যে কালার আছে সেই কালারটা কিন্তু হাফ দেখা যাচ্ছে। দেখুন এই যে শরীরের যে কালারটা আছে, তারপরে এই যে পিছনে যে এই যে রুমের যে কালারটা আছে, তারপর সবুজ যে কালারটা আছে, যে কালার আছে সব কালারে একটু কিন্তু কম দেখা যাচ্ছে। তো এই কালারটাকে যদি আমরা একটু বেশি করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমরা এই দুই নাম্বার থেকে আমরা করতে পারি। যে দুই নাম্বার যেমন সিলেক্ট করাই আছে, এখান থেকে যদি আমরা যাই সেট, সেট বলতে স্যাচুরেশন, এই স্যাচুরেশনটা আমরা খেলবো কতটুকু পর্যন্ত ঠিক কালার চলে আসে। আমরা যদি একশো দেই তাহলে কালারগুলো অতিরিক্ত হয়ে যাচ্ছে, মানে শরীরের কালার আসলে কিন্তু এরকম হয় না বা টিনের কালার এরকম হয় না। তো এটাকে আমরা একটু কমাই দেবো। তো আমরা কমানোর জন্য কি করতে পারি, এখান থেকে যে হান্ড্রেড আছে হান্ড্রেড থেকে আমরা কমাই দিতে কতটুকু পর্যন্ত লাগবে আমরা এতটুকু পর্যন্ত দেবো। এই এতটুকু পর্যন্ত হলে ঠিক আছে, এতটুকু পর্যন্ত ঠিক আছে। তো এতটুকু পর্যন্ত আমরা কাজ করলাম। এখন মোটামুটি কিন্তু একটা ব্যালেন্সের মধ্যে চলে আসছে। যে আমি যদি দেখাই, এই যে ব্যালেন্সের মধ্যে কিন্তু চলে আসছে। এখন হচ্ছে আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে যে এখান থেকে আমরা যদি মনে করি যে না আমাদের এই যে সাবজেক্টটা আছে সাবজেক্টটা আর একটু করা দরকার, মানে আর একটু ফর্সা করবো বা আর একটু কালার করব, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা আর একটু করতে পারবো। এখন হচ্ছে আমরা এখানে গেলাম, এখানে যা হচ্ছে আর একটা আর একটা নোড নিলাম। আর একটা নোড নেওয়ার পর এখান থেকে আমরা যাব সরাসরি যাব হচ্ছে ডেপথ ম্যাপ। এই যে ডেপথ ম্যাপ যে আছে, ডেপথ ম্যাপটা হচ্ছে এখানে দিয়ে দিলাম। এখানে দেওয়ার পর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করলে এই যে অটোমেটিকভাবে কিন্তু ধরে গেছে। এটা ডেপথ ম্যাপটা হচ্ছে কি, মানে ফোকাস ডিফোকাসের ব্যাপার, অর্থাৎ কোন জায়গায় আপনি ফোকাস করতে চান সেই জায়গাটাকে হচ্ছে আমরা সিলেক্ট করব, মানে ওই জায়গাটাকে সিলেক্ট করবো। যেমন এখন সাদাটা দেখা যাচ্ছে, সাদা যে জায়গায় আছে সেই জায়গায় হচ্ছে আমরা কাজ করব, কিন্তু সাদাটা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। দেখুন এই যে এখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে, কিন্তু নির্দিষ্ট আমরা এই সাবজেক্টটার দরকার। তাহলে কি করতে হবে, আমাদেরকে এগুলো অ্যাডজাস্ট করতে হবে। এগুলো আমি একটু আর একটু বড় করলাম, হ্যাঁ এগুলো বড় করে হচ্ছে আমরা এগুলো অ্যাডজাস্ট করবো। যেমন যে আমাদের শুধু বডিটার দরকার, ওকে এটাকে বাড়াই দিলাম, এটাকে আরও সামনে দিলাম, এই যে আমাদের বডিটার দরকার। নিচে যাব আইসোলেশন, এখানে গেলাম, ওকে, এখন যদি এটাকে আমরা জুম করি, জুম করার পর একটা জিনিস দেখুন যে জিনিসটা কিন্তু ফিনিশিং দেখা যাচ্ছে না, মানে এই যে সাইডগুলা আমরা যদি এখানে সফট যাই, সফটে গেলে কিন্তু এটা অনেকটাই সুন্দর হয়ে যাবে। এই যে একটু কিন্তু সুন্দর হয়েছে। আর আর একটু যদি আমরা সুন্দর করতে চাই তাহলে আমাদের কী করতে হবে, পরে এই পরেরটাই আমরা যাব, যাওয়ার পর এখান থেকে আমরা খুব সুন্দরভাবে ফিনিশিংটা টানবো। এখান থেকে যাব, এই যে সফটনেস, এই যে ব্লুর, এখান থেকে একটু হালকা হালকা যদি একটু আমরা এই যে এখন জিনিসটা কিন্তু সফট দেখা যাচ্ছে। তারপরে এখান থেকে আমরা আর একটু এই এই করতে পারি। এখন যদি এই যে ডেপথ ম্যাপ প্রিভিউ এটাকে যদি আমরা বন্ধ করি তাহলে দেখুন যে আমাদের শুধুমাত্র এই যে ফেসটাই কিন্তু ধরছে। এখন হচ্ছে এই ফেসটা যদি আমরা কাজ করতে চাই, শুধুমাত্র এই ফেসটারে মানে এই বডিটারে শুধু কাজ হবে, অন্য কোথাও কিন্তু কাজ হবে না। যেমন হচ্ছে আমি যদি এখন এটাকে ব্রাইটনেসটাকে বাড়াই দিতে চাই তাহলে দেখুন এই যে ব্রাইটনেসটা ব্যাকগ্রাউন্ডে কিন্তু বাড়তেছে না, এই দেখুন ব্যাকগ্রাউন্ডে কিন্তু বাড়তেছে না, যেখানে ধরা আছে শুধুমাত্র সেখানেই কিন্তু বাড়তেছে, ঠিক আছে। তো এই যে এই যে কালারটা আছে এই কালারটা কোনো সময় যদি আমাদের চেঞ্জ করার দরকার হয়, যার কারণে কিন্তু আমরা ডেপথ ম্যাপটা ব্যবহার করে থাকি। তো আমি এখান থেকে যদি একটু গেইন একটু বাড়াই দিই তাহলে ছবিটা আরেকটু বেড়ে যাচ্ছে, এই যে একটু বেড়ে যাচ্ছে। এখান থেকে যদি আমি একটু কালার করতে চাই, যেমন এই যে যে ড্রেসটা আছে এই ড্রেসটা যদি আমি একটু ব্লু ব্লু আনতে চাই তাহলে এই যে ব্লুটা একটু বাড়াই দেবো, এই যে ড্রেসটা কিন্তু একটু ব্লু ব্লু ভাব কিন্তু চলে আসছে। আবার যদি বডির যে কালারটা আছে এইটা যদি একটু রেডটা যদি একটু বাড়াইতে চাই, এই যে রেডটা একটু বাড়িয়ে দিলাম। তারপর হচ্ছে গ্রিন, এটাকে আমরা কি সুন্দরভাবে যেভাবে ম্যাচিং করার দরকার হয় আমরা দেখে দেখে এটাকে কিন্তু ম্যাচিং করব। ওকে, এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত কিন্তু ঠিক আছে। তারপরে হ্যাঁ এই পর্যন্ত ঠিক আছে, আমরা এই পর্যন্ত নিলাম। এখন যদি ইচ্ছা করি যে আমরা ব্যাকগ্রাউন্ডের কাজ করব তাহলে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করিয়া আমরা যদি অ্যাড আউটসাইডে যাই তাহলে ফেসের আর কোনো কাজ হবে না। আমি যদি এখানে দেখাই তখন ফেসের আর কোনো কাজ নেই, ফেস ফেসের জায়গায় আছে, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে কিন্তু কাজ হচ্ছে। তো এখান থেকে আমরা যদি ব্যাকগ্রাউন্ডে যদি একটু কোনো কিছু করার দরকার হয়, যেমন এই যে গাছগুলো আছে এই গাছগুলো একটু হাইলাইটের দরকার আছে, তো এগুলোতে যদি আমি যাই হাইলাইট করি তাহলে শ্যাডোটা একটু বাড়াই দিলাম, তাহলে গাছগুলো একটু দেখা যাচ্ছে। গাছগুলোর কালারটা যদি কোনো সময় চেঞ্জ করতে চাই, যেমন এই যে গ্রিন আছে, গ্রিনটা একটু যদি বাড়াই দিতে চাই বা কমাই দিতে চাই তাহলে কিন্তু আমরা সেটা ওই যে এখান থেকে করতে পারবো, এখান থেকে কিন্তু এই যে করতে পারবো, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডের কাজ হচ্ছে। এখান থেকে যদি আমরা যাই, যা যদি এখান থেকে সেট যদি আমরা করি তাহলে কালারগুলো কিন্তু আরও ওই যে উজ্জ্বল বেশি কালার হয়ে যাচ্ছে। তো আমরা এতটুকু পর্যন্ত এই যে এতটুকু পর্যন্ত আমরা রাখলাম।
ওকে, এতটুকু পর্যন্ত রাখলাম। এখন রাখার পর হচ্ছে বিশাল একটা জায়গা কিন্তু ব্ল্যাঙ্ক জায়গা ফাঁকা হয়ে আছে, এই যে উপরে ফাঁকা হয়ে আছে, এই দেখুন বিশাল একটা জায়গা কিন্তু ফাঁকা হয়ে আছে। এই জায়গাটা কিন্তু যে আমরা যে সময় এটা শুটিং করছি ওই সময় কিন্তু ইয়ে ছিল না, মানে হচ্ছে আমরা এটা শীতের সময় শ্যুট করছিলাম। তো শীতের সময় মূলত এই যে স্কাই বা মেঘ এগুলো কিন্তু দেখা যায় না, এগুলো হচ্ছে দেখা যায় হচ্ছে আপনার গরমের সময় এগুলো দেখা যায়, স্কাইগুলো দেখা যায়। তারপর বৃষ্টির সময় যখন আসে ওই সময় কিন্তু স্কাইগুলো দেখা যায়। তো আমরা এটাকে স্কাইটাকে অ্যাড করব। তো স্কাইটাকে অ্যাড করার জন্য নতুন আরেকটা এই যে আরেকটা নোট নিলাম। একটা নোট নেওয়ার পর এখানে এই যে উপরে দেখতেছেন এই যে এফএক্স, এই এফএক্সের এখানে যে সার্চের একটা অপশন আছে, এখানে লিখে দেবো স্কাই, এস কে ওয়াই, এই যে স্কাই দেখলে দেবো, নিচে একটা অপশন আছে কি sky replacement. স্কাই রিপ্লেসমেন্টে যদি আমরা এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে যে ক্লিক করলাম, এখানে এখন ক্লিক করার পর আমাদের স্কাইটাকে সিলেক্ট করতে হবে, মানে এই উপরেরটাকে সিলেক্ট করতে হবে। তার জন্য আমরা কোথায় যাব, এই যে আমরা হচ্ছে ড্রপের এই জায়গায় যাব, ড্রপের এই জায়গায় যাব। এই যে ড্রপটা তো নেয়াই আছে, এই ড্রপ দিয়ে যদি আমরা এখানে সিলেক্ট করি তাহলে আমাদের এই যে স্কাইটা কালো হয়ে যাচ্ছে, মানে এটা সিলেক্ট করা লাগবে। তারপরে বাকি যে অংশগুলো আছে এই অংশগুলো আমরা সিলেক্ট করব। তার জন্য হচ্ছে আমরা এখানে প্লাস বাটনে যদি ক্লিক করি তাহলে প্লাস বাটনে ক্লিক করলে আমাদের যে স্কাইগুলো আছে এই যে কোথায় কোথায় স্কাই আছে আমরা কিন্তু এগুলো সিলেক্ট করতে পারবো। এখান থেকে যদি আমরা সিলেক্ট করি তাহলে এখান থেকে আমরা এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো, এই যে এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো। ওকে ওকে মোটামুটি সিলেক্ট কিন্তু হয়ে গেছে। এই যে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে, এই যে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে। তো এগুলোকে হচ্ছে আমরা এখানে প্রি ফিল্টারে প্রি ফিল্টারে যায় এগুলো একটু ব্লার করে দেব, একটু ব্লার করে দেব। এই যে একটু নামাই দিলাম। ওকে, মোটামুটি কিন্তু একটা ফিনিশিংয়ের মধ্যে কিন্তু চলে আসছে, এই যে দেখতে পারতেছেন আপনারা। বাকি কিন্তু কিছু কিছু জায়গায় যে এই জায়গাগুলোর মধ্যে কিন্তু আছে স্কাই, বাট এই জায়গার সাথে কিন্তু আমরা মেসিং করবো। মেসিং করার জন্য আমরা এখানে কি করব, এখানে রিফাইন, রিফাইনটা যদি যাই আমরা, তারপর ব্ল্যাক লেভেল, এই যে লেভেলটাকে আমরা একটু কমাই দিলাম। হোয়াইট লেভেল, এই হোয়াইট লেভেলটাকে যদি আমরা কমাই দিতে চাই তাহলে এই যে আস্তে আস্তে কিন্তু হোয়াইট লেভেলটা কমে যাচ্ছে, কিন্তু পাশাপাশি ফুটেজটা কিন্তু চলে যাচ্ছে। তো এখন আমরা এই সোর্স এটার দরকার নাই, তারপরে এখানে যাব, যা এখানে এই যে টিক চিহ্নটা তুলে দেবো, এই স্কাই টিক চিহ্নটা তুলে দেবো। তুলে দেওয়ার পর এখন হচ্ছে স্কাইয়ের যে এই যে কালারটা যে আছে সেই কালারটা আমরা এটাকে যদি বাড়াই দিই, এখানে কিন্তু কালার দেওয়া আছে, দেখেন স্কাইয়ের কিন্তু কালার সিলেক্ট করাই আছে, জাস্ট এটাকে আমরা বাড়াই দিলে আস্তে আস্তে কিন্তু আমাদের স্কাইটা এই যে আমাদের স্কাইটা কিন্তু চলে আসলো, এই যে ফুলফিল চলে আসছে। বাট এখানে হচ্ছে নিচে আর একটা আছে সাদা, এই যে সাদা যে কালারটা আছে এই কালারটা কিন্তু আমরা ইচ্ছা করলে চেঞ্জও করতে পারি। যেমন এখান থেকে যদি আমরা কালার সিলেক্ট, এখান থেকে এই যে এই কালারটাকে যদি আমরা এই কালারটাকে যদি আমরা সিলেক্ট করে দিই তাহলে এই কালারটা কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে।
তার মানে হচ্ছে আমরা এই কালারটা এটার সাথে এটা এই যে ম্যাচিং করে দিলাম, এই যে এই কালারটা আছে এই কালারের সাথে কিন্তু আমরা ম্যাচিং করে দিলাম। এখন উপরের যে কালারটা আছে এটাকে আমরা কি করব, এই যে এটাকে আমরা ভাইলেট করে দিলাম, এই যে ভাইলেট করে দিলাম, তাহলে যাতে আর বোঝা না যায়। এই যে আমরা এতটুকু করে দিলাম। ওকে, আমাদের এখানে কিন্তু এই যে হয়ে গেছে ফিনিশিং, কিন্তু অটোমেটিকভাবে অনেক ক্ষেত্রেই কিন্তু হয়ে গেছে। তো এখন এটাকে আমরা আরও ফিনিশিং সুন্দরভাবে করতে পারি। তো এখানে করার জন্য এখানে যাবো আবার হচ্ছে এই যে এখানে হচ্ছে ক্লাউড, ক্লাউড মানে হচ্ছে যে মেঘটা যে আছে সেই মেঘটা, ক্লাউডটা আমরা অ্যাড করব। তো ক্লাউড হচ্ছে ক্যাপাসিটি, এই ক্লাউড ক্যাপাসিটিটা যত বাড়াই দেবো আস্তে আস্তে মেঘগুলো তত জমা হবে। এই যে মেঘগুলো আস্তে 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 এই যে চলে আসতেছে, মেঘ কিন্তু চলে আসছে। এখন এই মেঘটাকে কোন কালার করবেন, এই মেঘটা কিন্তু সাদা আছে, মূলত মেঘ সাদাই থাকে। এখন এটাকে আমরা হচ্ছে ছোট এবং বড় করতে পারবো। এখন এই ফুটেজের সাথে কতটুক ম্যাচ যায় অতটুকু কিন্তু আমাদেরকে করতে হবে। এই যে এতটুকু পর্যন্ত আমরা এতটুকু পর্যন্ত আমরা করতে পারি। এখন এই যে মেঘটা যে আছে এই মেঘটার কোন কালার করবেন, কিভাবে, এটা ডিটেলস কি বেশি চাচ্ছেন, এই যে ডিটেলস কিন্তু এই যে বেশি চলে আসছে। আবার ক্লাউড ফিল, এই যে ফিলটা আছে এটা কতটুকু পর্যন্ত থাকবে এইটাও কিন্তু আপনারা দিতে পারবেন। তো এটা আমি একটু কমাই দিলাম, এই যে একটু কমাই দিলাম, একটু কমাই দিলাম, কারণ বেশি দিলে আবার কিন্তু ভাল লাগবে না। ওকে, একটু দিলাম, তাহলে তাহলে হচ্ছে আমাদের এই যে ক্লাউডটা কিন্তু চলে আসতেছে। তারপর হচ্ছে ক্লাউড টাইম, এটা যদি আপনি মোশন করতে চান তাহলে এখানে যা একটু এই যে মোশন হচ্ছে কিন্তু, এই যে এখানে যা যদি একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করলাম, একটু সামনে নিলাম, এই যে একটু সামনে নিলাম, সামনে বলতে এই যে এখানে নিলাম, আমি শেষে নিলাম। শেষে নেওয়ার পর এখানে একটা হচ্ছে আমি যে ক্লাউড দিলাম, আর প্রথম সাইডে হচ্ছে আমি একটা এই যে প্রথমে একবার একটা হচ্ছে ক্লাউড দিলাম, এখানে একটা এই যে বসাই দিলাম। তার মানে কিছুটা ক্লাউড হচ্ছে একটু মানে একটু নড়াচড়া করবে আর কি। যাই হোক, মোটামুটি কিন্তু আমাদের ফুটেজটা চলিয়ে আসছে। তারপরে হচ্ছে আমরা নিচে এই যে সান, আমরা সূর্য দিতে পারি। এই যে এখানে সূর্য আছে, এই যে সূর্য দিচ্ছি, সূর্যের কালারটা এই যে নিয়ে নিলাম। এখন সূর্যের কালারটা কোন দিক থেকে হবে, আমরা যদি ড্রেসটার দিকে তাকাই তাহলে এই যে গাছ, এই যে গাছের মধ্যে রোদ পড়ছে, তার মানে সূর্যটা এই গাছের এইখানে আশেপাশে আছে। তাহলে আমরা সূর্যটাকে এই গাছের এইখানে নিয়ে আসবো, এই যে ভিতরে আনি এখানে দিব, দিয়ে কিন্তু এই যে সূর্যটার কালারটা কিন্তু, এই যে সূর্যের কালারটা কিন্তু চেঞ্জ করাও যায়, বাট এখানে কিন্তু এই কালার দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে অন্য কালার করতে পারবেন, বাট এটা ওয়েদারের উপর নির্ভর করবে। তো এখন যে ওয়েদারটা আছে এটার মধ্যে সূর্যটা যে কালার আছে এই কালারে ঠিক আছে। তো এই যে সূর্যটা বড় করতে পারবেন, এই যে সূর্যটা পুরো বড় করতে পারবেন, আবার সূর্যটা হচ্ছে ছোট করতে পারবেন। তো আমি একটা মাঝামাঝি পর্যায়ে এই যে নিয়ে আসলাম, এই যে একটু ছোট করে নিলাম, এটাকে ছোট বড় সব কিছু করা যায়। জাস্ট এখানে যায় আরও হচ্ছে আপনি লেন্স ডিস্টোরেশন, মানে এই যে মেঘটা কীভাবে কীভাবে থাকবে, আপনার লেন্স কত দিয়ে করা, ওই অনুপাতে আপনি করতে পারবেন। দেখা যায় অনেক সময় ওয়াইড লেন্স থাকে, তো এটা হচ্ছে এক্সপোজার, মানে ওইটার যে মেকটার যে এক্সপোজার আছে সেই এক্সপোজারটা আপনি কীভাবে কন্ট্রোল করবেন এখানে দেওয়া আছে। বাট এখানে আরও কিছু অপশন আছে, এগুলো আপনি আস্তে আস্তে দেখলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট আমি স্কাইটা রিপ্লেসমেন্ট করে আপনাদেরকে দেখাইলাম। এখন আমরা এটাকে ট্র্যাকিং করব। ট্র্যাকিং করার জন্য জাস্ট এখানে হচ্ছে আমরা ম্যাচিং মোশন করব। মোশন করার জন্য এখানে ট্র্যাক অরিজিনাল স্কাই, মানে অরিজিনাল অর্থাৎ অরিজিনাল যে স্কাইটা ছিল ওইটা কিভাবে মুভ করছে সেইভাবে কিন্তু এটাও মুভ করা যাবে। এই যে অরিজিনাল, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর ওকে, তো আমরা হচ্ছে এটা রেজলিউশনটা একটু কমাই দেবো। এখান থেকে একটু এই যে রেজলিউশন কমাই দিলাম, এখান থেকে হচ্ছে পারফেক্ট প্রক্সি দিলাম, তাহলে আমাদের এটা ট্র্যাকিংটা হইতে একটু মানে দ্রুত হবে। এটা হচ্ছে আমরা রেন্ডার দেওয়ার পর আমাদের একটা প্রবলেম হয়েছে। সে প্রবলেমটা হচ্ছে যে এখানে আমরা যে এই যে এখানে কিন্তু সাইডে কিছু জায়গা চলে আসছে, আমরা যদি দেখাই এখানে যে সাইডে কিছু জায়গায় যে চলে আসছে, এখানে ঠিক আছে, এতটুকু পর্যন্ত ঠিক আছে, বাট যখন হচ্ছে আমরা এই যে লাস্টের দিকে যখন ট্র্যাকিং করছি তখন সাইডে কিন্তু কিছুটা স্কাই চলে আসছে, এই যে স্কাই চলে আসছে। তো এটাকে আমরা কি করতে পারি, অ্যাডজাস্ট your size, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু একটু এই যে জুম হয়ে গেল। এখন কিন্তু আর এই প্রবলেমটা সমস্যা হবে না। তো যাই হোক, এটাই হচ্ছে আমার ভিডিও। এরপরও যদি হচ্ছে এই যে দাভিঞ্চি নিয়ে যদি আপনি আরও ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে দেখতে পারবেন। বাট নির্দিষ্ট পরিমাণ কেউ যদি মিউজিক ভিডিও বা নাটক বা শর্ট ফিল্ম, হ্যাঁ, বা ইন্টারভিউ কোয়ালিটির ভিডিও, এই ধরনের ভিডিও যদি কেউ তৈরি করতে চান, মানে প্রফেশনাল গ্রেডে যদি তৈরি করতে চান, তাহলে আমার একটা কোর্স আছে ভিডিও এডিটিং এবং হচ্ছে কালার গ্রেডিং। এই বিষয় হচ্ছে এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত বলা আছে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। এবং ওই কোর্সটা যদি আপনি করেন তাহলে আপনি মিউজিক ভিডিও কালার গ্রেডিং কীভাবে করতে হয়, এডিট কীভাবে করতে হয়, তারপর হচ্ছে একটা নাটক, ফুল একটা নাটক কীভাবে এডিট করতে হয়, কীভাবে কালার গ্রেডিং করতে হয়, কীভাবে অডিওর কাজ করতে হয়, বিজিএমের কাজ কীভাবে করতে হয়, সবগুলো বিষয় কিন্তু আমি ওখানে দেখাবো আপনাদেরকে। তো আজকের ভিডিও আর বেশি করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।